হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি সুন্দর একটি স্ন্যাক্স করে দেখাবো কুমড়ো পাতা দিয়ে অসাধারণ একটি স্ন্যাক্স জাতীয় খাবার। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে দুই থেকে তিনবার পরিষ্কার জলে ধুয়ে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর একটি আলু, সেগুলোকে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে সেগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। ডিম আর আলুগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটে লঙ্কা ছোট ছোট করে কুচি করে। দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি খানিকটা। এইবার আমি এখানে আদা, রসুন আর একটু লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ। এইবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নেব। এবার একটি ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিলাম বেসন চার পাঁচ চামচ, পাঁচ চামচ বেসন নিলাম, তার মধ্যে দুই চামচ নিয়ে নিলাম চালের গুঁড়ো। এবার তার মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত এক চামচ। এবার তার মধ্যে দিয়ে দেব আমি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ দিলাম আর একটুখানি কালারের জন্য দিলাম হলুদ। এইবার ব্যাটারটি খুব ভালো করে শুকনো অবস্থায় আমি একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটি ঘন থকথকে ব্যাটার আমি করে নেব। খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে থিকনেসটা ঠিক কেমন হবে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে এরকম একটি ব্যাটার আমি তৈরি করে নিলাম। তো ব্যাটারটি তৈরি করে আমি সাইডে রাখবো। এবার কুমড়ো পাতাগুলো আমি একটি একটি করে নেব, নিয়ে প্রথমে বোটাগুলো এইভাবে একটু ভেঙে নেব। তো একটি প্লেটের মধ্যে আমি কুমড়ো পাতাগুলো প্রথমে দুটো করে নেব, তার মাঝখানে আমি নিয়ে নেব এখানে সেই আলু আর ডিম দিয়ে যে আমি পুরটি তৈরি করে রেখেছি সেটি মাঝখানে দুই চামচ করে নেব। নিয়ে সাইড থেকে খুব ভালো করে পকেটের মতো করে ভাঁজ করে নেব। তো এইভাবে খুব ভালো করে ভাঁজ করে নেব, প্রত্যেকটাই করে নেব আমি। তো আমি এখানে দুটো করে পাতা নিয়েছি, যদি বড় পাতা থাকে তাহলে একটা করে নিলেও হবে। তো আমি দুই দিক থেকে দুটো পাতা নিলাম, কচি পাতা নিয়েছি আমি। এবার মাঝখানে আমি সেই ডিম আর আলুর মিশ্রণটি দুই চামচ করে নেব, নিয়ে সুন্দর করে ভাঁজ করে নেব যেন সেগুলো বেরিয়ে নিয়ে না আসে। এভাবে সাইড থেকে নিয়ে পকেটের মতো করে ভাঁজ করে আমি তৈরি করে নেব। তো এভাবে প্রত্যেকটা আমি প্রথমে গড়ে নেব, গড়ে প্লেটের মধ্যে রাখবো।
প্রত্যেকটা আমি তৈরি করে নিলাম। তো বাড়িতে যদি কুমড়ো পাতা থাকে তাহলে তোমরা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারো কুমড়ো পাতা দিয়ে এই সুন্দর স্ন্যাক্সটি। এই স্ন্যাক্সটি ভাতের সাথেও দারুণ লাগে খেতে, কিংবা বিকেলে চায়ের সাথে কিন্তু তোমরা স্ন্যাক হিসাবে এটি খেতে পারো। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম খানিকটা রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে আমি গরম করে নেব, তারপরে গ্যাসের ফ্লেম কমিয়ে অল্প অল্প আঁচে কিন্তু স্ন্যাক্সগুলো ভেজে নেব। মনে রাখতে হবে একেবারে কিন্তু হাই ফ্লেমে ভাজবো না, অল্প অল্প লো ফ্লেমে ভাজলেই কিন্তু স্ন্যাক্সটি ভালো হবে। তো এইভাবে তৈরি করে নিতে পারো তোমরা কুমড়ো পাতা দিয়ে আলু ডিমের পুর ভরা এই স্ন্যাক্সটি ভীষণ সুন্দর লাগে খেতে। গরম ভাতের সাথে কিংবা বিকেলে আড্ডা মারতে মারতেও খাওয়া যেতে পারে এটি। আশা করি কুমড়ো পাতার এই স্ন্যাক্সটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব।